এই জিল্লু।
জি স্যার।
তুই এটা কি করতেছস?
কে স্যার, আপনি না কইলেন, তাই মুততাছি। ছোটবেলায় আমার আম্মাই কইরা আমারে মুতাইতো, তাই আমার সামনে কেউ করলে আমি মুইতা দেই।
তোর মতো কনস্টেবল লগে থাকার থিকা 1 কোটি টাকা ঋণ থাকা ভালো। এই জিল্লু, মাল দে। কিরে, কই যাস তুই?
স্যার, আপনি না মাল চাইলেন, তাই টয়লেটে যাইতাছি।
কোন দিন জানি তোরে আমি জুলাই গণহত্যা মামলায় ভিতরে ঢুকিয়ে দিই। আরে বেটা, ওই মাল না, আমি আমার বন্দুক চাইছি। এখন ক, সকাল সকাল আমার জরুরি তলব দিয়া এই জায়গায় আনাই লোকে?
স্যার, এনে গাঞ্জা বেচা হইতাছিল।
গাঁজা? যেই শহরের ইন্সপেক্টর বরবাদ রাজা, ওই শহরে কোন হালাই বেচে গাঁজা?
স্যার, ওই যে ওরা।
যাক, সকাল সকাল তুই একটা ভালো কাজ করছস, যার লেগে I fuck you.
Sir, এইটা কি কইলেন আপনি?
আরে আমি কইছি তুই একটা ভালো কাজ করছস, যার লেগে তোরে আমি ভালোবাসি।
স্যার, ওইটা I ফাঁকি হইব না, ওইটা হইব I love you.
ও, তুই তো জানোস আমি আমার জীবনে এই একটা জিনিসই দুর্বল, সেটা হলো ইংলিশে।
না স্যার, আপনি আরেকটা জিনিসও দুর্বল, যেটার লিগে আপনি এখনো বিয়া হয় না।
হাপ! তোর মতো কনস্টেবল লগে থাকার থেকে 1 কোটি টাকা ঋণ থাকা ভালো। আয় লগে আয়।
স্যার, এই দেখেন, পুরা দেশের মাল ওরাই নিয়ে যাইতাছে।
স্যার, কিছু লেনা দেনা করে কেসটা ক্লোজ করুন যায় না?
এই, তুই কারে ঘুষের কথা কইতাছস? আমার সিলেবাসে ঘুষের কোনো চ্যাপ্টার নাই। জিল্লু, হ্যান্ডকাপ নিয়ে আয়, ওকে ভিত্তে বইরা দিমু। কত দিবি? তাড়াতাড়ি দেস না কে?
স্যার, পুরা 5 আছে।
তাড়াতাড়ি এদিকে যা। জিল্লু আর আগে যা, নাইলে ওরেও ভাগ দেওয়া লাগবো।
স্যার, ওরা কোনে গেল?
আরে জিল্লু, তুই দুইটা নিরীহ পোলারে ধরে রাখছিলি। অগো কাছে ওটি গাঁজা না, ওটি ধইন্যা পাতা ছিল। ওর মাই ডাইল বহাইছে, ডাইলে বাগার দিব ধইন্যা পাতা দিয়া। ফোনে কথা কইলাম, কইলে তাড়াতাড়ি ছেড়ে দিতে, তাই ছেড়ে দিছি।
স্যার, আমি আপনারে ভালো করে চিনি, যা করলেন এই জীবনে, উপরে গেলে দিবনে। আর স্যার, আমাকে এমপি সাহেবের পোলারে হারকিউলিস মাইরা ফালাইছে, তাই ওই হারকিউলিস রে খুঁজে বাইর করার দায়িত্ব এমপি সাহেব আপনারে দিছে।
তাইলে আর কি, ল, সব ক্রিমিনাল করে খাওয়ামু জেলের ভাত। অগ শহরে এন্ট্রি নিতাছে ইন্সপেক্টর বরবাদ। আশেপাশে ভালো করে খুঁজা দেখ, আর কোনো ক্লু পাস নাকি।
স্যার, এই দুইটা জিনিস ছাড়া লাশের আশেপাশে তো আর কিছু দেখতাছি না।
পাপির দেহ পোকায় খায়, ধর্ষকদের ঠাঁই হবে না এই বাংলায়, হারকিউলিস। তার মানে ও একটা ধর্ষক আছিল, কিন্তু ব্যান্ডেজের ভিতরে এটা কি?
স্যার, এইটা ওর গ্যাস লাইট, যেটা দিয়ে ভবিষ্যতেও ওর বংশের আগুন জ্বালাইতো।
দেখ, এইসব জিনিস তুই আমার হাতে দিছস কে? যাক, এতটুক থেকে অন্তত এই জিনিসটা বুঝতে পারলাম, হারকিউলিস যা করে মারে সবাই ধর্ষক, আর ও মারার পরে তাকে গ্যাস লাইট কেটে লায়।
স্যার, সবার ক্ষেত্রে এই হারকিউলিস গ্যাস লাইট কাটে না, কারো ক্ষেত্রে শুধু গ্যাস লাইটটাই পড়ে থাকে, বডি আর থাকে না।
এই সামান্য ক্লু দিয়া তো হারকিউলিসরে খুঁজে বাই করা অসম্ভব। তুই দেখ তো, আর ব্যান্ডেজ করা গ্যাস লাইটটা দেখে কোনো কিছু বুঝতে পারছ নাকি?
স্যার, ওর গ্যাস লাইট দেখে একটা জিনিসই বুঝতে পারলাম, ওরটা ছোট আর কালা, একবারে আপনারটার মতো।
হ্যাঁ, তোর মতো কনস্টেবল লগে থাকার থেকে এক কোটি ইয়ারিং থাকা ভালো। এই কয় মাসে যতগুলো মার্ডার হয়েছে এরকম সবগুলোর একটা ফাইল বানায় আমার কাছে নিয়ে আয়। হারকিউলিস তো বুঝে নাই ও কই দিছে হাত, ওর কে এখন থেকে হ্যান্ডেল করবো ইন্সপেক্টর বরবাদ।